হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজ আপনাদের সঙ্গে আলোচনা করতে যাচ্ছি যে বিষয়টি, সেটি হলো খুবই গুরুত্বপূর্ণ একটি বিষয়। আমরা যারা ইউটিউব ব্যবহার করে থাকি তারা কিন্তু কম খরচে ইউটিউব ব্যবহার করতে পারবেন, কম এমবিতে ইউটিউব ব্যবহার করতে পারবেন সারাদিন, এবং ইউটিউবের খুবই গুরুত্বপূর্ণ কয়েকটি সেটিংস। এজন্য আমরা প্রথমেই ইউটিউব অ্যাপসে প্রবেশ করব। প্রবেশ করার পর আমরা ইউটিউব থেকে যে কোনো একটি ভিডিও প্লে করে নেব। প্লে করে নেওয়ার পর আপনারা দেখতেই পাচ্ছেন এখানে কিন্তু একটি ট্যাব দিবেন। ট্যাব দেওয়ার পর এখানে কিন্তু সেটিংসে চলে আসবেন। সেটিংসে চলে আসার পর এখান থেকে আমাদের পিকচার কোয়ালিটি, এটি কিন্তু আমাদের ওটু দেওয়া থাকে সবার মোবাইলেই, এখান থেকে ওটু দেওয়া থাকে। সেটা কিন্তু আমরা ওটু দেওয়ার পর আমাদের মোবাইলে যদি ভালো নেট স্পিড পাই কিংবা আমাদের নেট স্পিড ভালো একটি এরিয়াতে যায়, তাহলে কিন্তু আমাদের এখান থেকে হাই কোয়ালিটি পিকচারে অটোমেটিক চলে যায়। হাই কোয়ালিটি পিকচারে চলে যাওয়ার পর আমাদের এমবিটি কিন্তু অনেক দ্রুত খরচ হয়ে যায়, কিন্তু আমরা বুঝতেও পারি নাই খুব দ্রুত এমবিটি খরচ হয়ে যায়। এটার জন্য বাঁচার জন্য আমরা কিন্তু এখান থেকে ডাটা সেভার ব্যবহার করতে পারি। ডাটা সেভার ব্যবহার করার পর আমাদের এমবিটি কম কাটবে, বেশি খরচ হবে না। এবং ডাটা সেভার ব্যবহার করার পর দেখা যায় যদি আমাদের পিকচার কোয়ালিটি একবারে লো আসছে, খারাপ আসছে, তাহলে কিন্তু আমরা অ্যাডভান্সে চাপ দিয়ে কিন্তু আমরা এনতে ম্যানুয়ালি 360p দিয়ে আমরা ভিডিওটি দেখতে পারি। তার ক্ষেত্রে যা হবে যে ভিডিও পিকচার কোয়ালিটিও মোটামুটি ভালো আসবে এবং এমবি খরচও কম হবে। দ্বিতীয় যে অপশনটি আপনাদের দেখাবো সেটি হলো প্লেব্যাক স্পিড। এই অপশনটির কাজ হচ্ছে আমরা যে নর্মালি একটি লং ভিডিও দেখি, ধরেন 1 ঘন্টা সময়ের, সেখান থেকে যদি আমরা একটার স্পিড বাড়িয়ে দেই, দ্বিগুণ করে দেই, তাহলে কিন্তু সেই ভিডিওটি 30 মিনিটে শেষ হয়ে যাবে। এখান থেকে দ্বিগুণ না করেও কিন্তু 1.35 কিংবা 1.5 গুণও করে আমরা কিন্তু ভিডিওটি 4 ভাগের 3 ভাগ সময়ে কিন্তু আমরা ভিডিওটি শেষ করে নিতে পারবো। আবার ভিডিওটি দেখা শেষ হয়ে গেলে এখান থেকে নর্মাল দিলে যেই টাইম আছে সেই টাইমেই শেষ হবে। তৃতীয় যেই অপশনটি হচ্ছে আমাদের এখান থেকে দেখতে পাচ্ছেন ক্যাপশন। ক্যাপশনটি এখান থেকে যে কাজটি হলো, ক্যাপশন হলো মূলত আমরা যে ভিডিওটি দেখি ভিডিওর নিচে যে লেখাগুলো আসে সেখান থেকে যদি আমি বাংলা করে দিই তাহলে কিন্তু আপনারা এখানে দেখতে পারবেন যে আমি একটা ভিডিওটি যদি আমি এখান থেকে প্লে করি তাহলে কিন্তু এটা বাংলায় চলে আসবে। দেখতেই পাচ্ছেন এই যে আমি এখান থেকে ভিডিওটি প্লে করার পর এখানে কিন্তু
কেউ একজন 4,500 বছর আগে পাথরটা এখানে রেখেছিল।
একদম, এই পিরামিডটা প্রায় 4।
কথাগুলো এই যে বাংলায় চলে আসছে। এভাবে কিন্তু আপনারা এটা চালু করে আপনারা যে কোনো ভিডিও বাংলায় দেখতে পারবেন নিচে লেখাটি। আবার এখান থেকে চাপ দিলেই কিন্তু এই লেখাটি অফ হয়ে যাবে, আবার চাপ দিলেই অন হয়ে যাবে। এর পরবর্তী যে অপশনটি আজ আপনাদের দেখাবো অডিও ট্যাগ। অডিও ট্যাগ এটি মূলত যারা বড় বড় সেলিব্রিটি, বড় বড় ইউটিউবার আছে, তাদের ক্ষেত্রে কিন্তু এই অপশনটি বর্তমানে চালু থাকে। এখান থেকে আপনারা চাপ দিয়ে যে কোনো ভাষায় আপনি যে ভাষাতেই দেখতে চান দেখতে পারবেন। এখানে দেখতেই পাচ্ছেন 20 থেকে 18টি ভাষা রয়েছে। আমরা বাংলা ভাষায় বুঝি, এজন্য আমরা এখান থেকে বাংলা সিলেক্ট করে নিলেই কিন্তু আমাদের এই ভিডিওটি, এটি মূলত মিস্টার বিস্টের আমেরিকান ইউটিউবার, সে কিন্তু বাংলায় কথা বলে না, তারপরেও আমরা কিন্তু এই ভিডিওটি বাংলা ভাষায় দেখতে পারবো। তাহলে অডিও টেকে বাংলা দিয়ে কিন্তু আপনারা যে কোনো ভিডিও বাংলা ভাষায় দেখতে পারবেন, মনে হবে কোনো বাংলাদেশের ইউটিউবারের ভিডিও দেখছেন। এর পরবর্তী যেই অপশনটি রয়েছে সেটি হলো 5 নাম্বার অপশনটি লক স্ক্রিন। লক স্ক্রিন মূলত আমরা যারা বাচ্চাদের হাতে ফোন দিয়ে দিই তাদের জন্য প্রযোজ্য। লক স্ক্রিন দিয়ে দিলে কিন্তু আপনারা দেখতেই পারবেন যে আমি লক স্ক্রিনটা যদি এখান থেকে অন করে দেই তাহলে আমার ভিডিওটি প্লে হয়ে যাবে এবং ভিডিওটি লক হয়ে যাবে।
500 বছরেরও বেশি পুরনো।
আপনারা যদি লক স্ক্রিনটি চালু করে দেওয়ার পর দেখতেই পাচ্ছেন ভিডিওটি প্লে হয়ে গেছে এবং ভিডিওটি ট্যাপ দেওয়ার পর কাজ করছে না।
আমরা যে পথ দিয়ে যাচ্ছি সেটা মিশরবিদদের মতে রাজা খুফুর সমাধির দিকে নিয়ে যায়, সেই ফেরাও যিনি সম্ভবত পিরামিড তৈরি করতে বলেছিলেন।
আবার ভিডিওটি আনলক করে দিলেই কিন্তু এখান থেকে আবার ভিডিওটি চলে এসেছে।
ওয়াও!
এই ভিডিওটি এখানে কিন্তু আপনারা লক স্ক্রিনটি দিয়ে বাচ্চাদের হাতে দিলে কিন্তু বাচ্চাটি ভিডিওটি আর টিপতেও পারবে না আর লকটিও খুলতে পারবে না। পরবর্তীতে ডাবল ট্যাপ দিলেই কিন্তু ভিডিওটি আপনি এখান থেকে আনলক করে নিতে পারবেন স্ক্রিনটি। এবং পরবর্তী যে অপশনটি আছে স্লিপ টাইমার। স্লিপ টাইমার এই অপশনটি হলো মূলত আমরা যারা ভিডিও দেখতে দেখতে রাতে ঘুমিয়ে পড়ি, গানের ভিডিও কিংবা ওয়াজের ভিডিও, তাদের ক্ষেত্রে এই অপশনটি খুবই গুরুত্বপূর্ণ। তারা এখান থেকে টাইমার সেট করে রাখতে পারেন, যেই টাইমারের পর কিন্তু আপনার ভিডিওটি অটোমেটিক অফ হয়ে যাবে এবং মোবাইলটি লক হয়ে যাবে। এবং আপনারা যদি এই অপশনটি চালু না করে ঘুমিয়ে পড়েন, আমি এখান থেকে একটি অপশন চালু করে দেখাচ্ছি, 15 মিনিটের একটি অপশন চালু করলে আমার ভিডিওটি যদি প্লে করে ঘুমিয়ে পড়ি 15 মিনিট পর কিন্তু মোবাইলটি অফ হয়ে যাবে। আর যদি এই অপশনটি চালু না করে রাখেন তাহলে কিন্তু ভিডিওটি সারা রাত পর্যন্তই মোবাইলের আলোটি অন হয়ে থাকবে। এখান থেকে আপনারা চাইলে যে কোনো ভিডিওর টাইম দিয়ে তারপর ঘুমিয়ে পড়লেও সমস্যা নেই। এর পরবর্তী যে অপশনটি আপনাদের দেখাবো, এখানে দেখতেই পাচ্ছেন এডিশনাল সেটিংস। এডিশনাল সেটিংসের কাজ হলো এখানে আপনারা একটি ভিডিও দুজু বারবার দেখতে চান, একটি ভিডিও কিন্তু বারবার গান একটি শুনতে চান, তাহলে কিন্তু উপরে যে অপশনটি, এই অপশনটি যদি আপনি এখান থেকে অন করে রাখেন তাহলে একটি গানেই কিন্তু বারবার প্লে হবে। আপনার একটি গানেই বারবার আপনি শুনতে পারবেন, কোনো রকম টাচ করা লাগবে না, একটি গানেই ঘুরে ঘুরে বারবার আপনাকে শোনাবে। এরকম একটি গজলও আপনি বারবার শুনতে পারবেন। এই অপশনটি দুটো উপরের অপশনটি অন রাখেন, আর এই অপশনটির কাজ শেষ হয়ে গেলে এখান থেকে আবার অফ করে দেবেন।
তো এই সেটিংসগুলার কোন সেটিংসটি আপনার কাছে সবচেয়ে ভালো লেগেছে অবশ্যই আমাদের কমেন্ট বক্সে জানাবেন। আর এমন সব ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ।